আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ফজরের নামাজের পরেই সকালে মসজিদে মক্তব পড়াইতে হয়। মক্তব পড়ানোর পরে আবার চিন্তা করলাম যে এখন আর এলো বসার কোনো প্রয়োজন নাই, দেরি করার কোনো প্রয়োজন নেই, মাদ্রাসায় চলে যাই। তো ভাবলাম যে আমার মাদ্রাসাটা কোথায় আপনাদের সাথে একটু শেয়ার করে আপনাদেরকে একটু দেখাই যে কোন জায়গায় কোন মাদ্রাসায় আমি চাকরি নিলাম আর আমার মসজিদ থেকে মাদ্রাসাটা কত দূর এটা দেখাই আপনাদেরকে। তো এই জন্য মাদ্রাসা যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি। এই যে জামা কাপড় পরে একটু পরিপাটি হয়ে নিলাম এই জন্য, কারণ মাদ্রাসায় যাওয়ার সময় রাস্তার এমন অবস্থা যে এক এক দিন এক এক জামা পরে যেতে হয়। কারণ আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন যে রাস্তার অবস্থাটা কী, কারণ টানা তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে। তো যাওয়ার আগে আমি আমার রুমের ভিতরে যে আমি আমার দুটো পাখি আছে, পাখি দুটির সাথে একটু দেখা করে যাই, ভালোভাবে ওদেরকে বুঝিয়ে যাই যে তোমরা দুষ্টামি করবে না, ঘরের ভিতরে থাকবা, ঝগড়া করবা না। তো এই যে এটা হচ্ছে আমার রুম। আমার রুমটা আসলে একটু অগুছালো, কারণ একা যেহেতু থাকা হয়, একা থাকলে পড়া একটু অগুছালো থাকেই রুম, এটাই স্বাভাবিক। তো দেখেন আমার এক মুসল্লি আমার হিতাকাঙ্ক্ষী আমাকে আম দিয়েছে আর কি খাওয়ার জন্য হাদিয়া। তো এটাই হচ্ছে আমার রুম। আসলে আমি এখানে থাকি, আমি নিজে রান্না করে খাই। আসলে নিজে একা থাকলে পরে নিজে রান্না করে খাওয়াটাই আসলে ভালো, বেটার। তো এই যে এখন বের হয়ে যাচ্ছি। আর যাওয়ার সময় রুমটা তালা না দিয়ে যাওয়া আসলেই খুবই দুষ্কর এবং খুব খারাপ একটা কাজ। কারণ আমি এই মসজিদে যখন প্রথম আসছি, আসার কিছুদিন পরে আমার এই রুম থেকেই আমার একটি মোবাইল হারিয়ে গিয়েছিল। এই কারণেই এখন মানে তখন আমি রুমটা যখন নামাজে যাইতাম, তা নামাজে যাওয়ার সময় আমি তালা দিতাম না, এই জন্য এখন তালা দিয়ে যাই যেখানেই যাই কেন কেন, রুমের নিচেও যদি নেমে তারপরেও তালা দিয়ে যাই, কারণ ওই যে প্রথমে একটা শিক্ষা হয়ে গেছে। তো এই যে দেখেন এটা হচ্ছে আমার মসজিদ, উজুখানা, যে এটা মসজিদ। মসজিদ আসলেই অনেক আগেকার মসজিদ, তো এই জন্য আর কি এখনও হলো আগেকার মতোই রয়ে গেছে। তো এই দেখেন রাস্তার যে অবস্থা, আশেপাশে যে গাছগাছালি, গ্রামের দৃশ্যগুলো আসলেই অনেক ভালো সুন্দর। আপনাদের মতো আমরা শহরে থাকি না, গ্রামে, এই কারণে। এরপরে এই যে দেখেন পরে রাস্তার পাশ থেকে আমি একটা মেসওয়াক ভেঙে নিলাম, যে যাচ্ছি তো যাইতে যাইতে মেসওয়াক করে নেই, কারণ মেসওয়াক করতে করতে গেলেও একটু ভালো লাগবে। মেসওয়াক তো মেসওয়াকই। এই যে দেখেন রাস্তার অবস্থা, তিন চার দিন ধরে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরে রাস্তার অবস্থাটা কি হয়েছে আপনারা একটু দেখেন। এই যে দেখেন এই রাস্তা দিয়ে আপনারা আসলেই যেতে পারবেন কিনা জানি না, প্রতিদিন আমার এই রাস্তা দিয়ে যাওয়া আসা করতে হয়। যখন একেবারেই বৃষ্টি হয় না তখন রাস্তার অবস্থাটা খুবই ভালো থাকে, খুব সুন্দর থাকে, একেবারেই টনটনা থাকে। আর এখন যখন বৃষ্টি হয়, তার মধ্যে এখন তিন চার দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, এই কারণে এই যে রাস্তার অবস্থা এরকম দেখেন, একেবারেই মনে করেন যে হাঁটা খুব দুষ্কর। যদি একেবারে পাও স্লিপ কাটে তাহলে মনে করেন যে অবস্থা খুব ভয়াবহ। এই দেখেন গ্রামের দৃশ্য অত্যাধুনিক সুন্দর, খুবই চমৎকার। তো এই যে রাস্তায় যে এখন একটু পাকা রুটে চলে আসলাম, এখন আর কোনো প্রবলেম নাই, এখন খুব সুন্দর রাস্তা। দেখেন চতুর্পাশে দৃশ্যগুলো খুব ভালো, খুব সুন্দর। আর সকালবেলা এরকম গ্রামের ভিতরে এরকম জায়গাতে হাঁটতেও ভালো লাগে, মনটা ফ্রেশ হয়ে যায়। তো এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে দেখাই।
দেখেন রাস্তার দুই পাশ দুই পাশ দিয়ে একেবারেই চক। যখন পানির দিন চলে আসে, পানির দিন আসলে এই সব জায়গাগুলো আরও সুন্দর দেখা যায়, অত্যাধুনিক সুন্দর দেখা যায় যখন পানির দিন চলে আসে। তো যাচ্ছি যাচ্ছি যাওয়ার পরেই দেখলাম যে রাস্তার পাশেই দেখলাম যে সামনে আমার একজন ছাত্র আছে, ও আমার যাইতেছে, তো ওর সাথে আমার সাথে নিয়ে নিলাম। এই যে দেখেন ওরেও সাথে নিয়ে নিলাম যে ও যেহেতু একাই বাসা থেকে বের হয়ে চলে আসছে, তাহলে ওরেও সাথে করে নিয়ে যাই। আমার মাদ্রাসায় পড়ে প্রথম শ্রেণীতে, তো ওর সাথে নিয়ে আসলাম। এই দেখেন আমি আমার মাদ্রাসার গেটের ভিতরে ঢুকে পড়লাম। এটা হচ্ছে মাদ্রাসার গেট। আর মাদ্রাসাটা এখানে নতুন হয়েছে, মাদ্রাসা নতুন নিচ্ছে এখানে, এই জন্য ওই রকমভাবে আসলে ওই এলো সুন্দর চাকচিক্যভাবে করা হয় নাই। তো এই যে মাদ্রাসার ভিতরে ঢুকে গেলাম, এই যে এটা হচ্ছে আমাদের মাদ্রাসার ভিতরের অংশ, এটা হচ্ছে প্রথম শ্রেণী। এই যে যে ছাত্রটাকে আমি সাথে নিয়ে আসলাম, ওই যে আমার ক্লাসের ভিতরে বসে আছে, এখনও ক্লাস শুরু হয় নাই, ক্লাস শুরু হবে হচ্ছে কিছুক্ষণ পর থেকে। আর ওই যে পাশে হুজুর একজন বসে আছে, পোলাপানদেরকে নিয়ে প্রাইভেট পড়াচ্ছে মনে হচ্ছে। আর এই যে এই পাশে এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী। দেখেন পোলাপান কত দুষ্ট, যখন হুজুর না থাকে তখন হুজুর যখন যেই চেয়ারে বসে পড়ায় ওই চেয়ারের মধ্যে বসে থাকে। এই যে দেখেন পোলাপান হুজুরের বেত দিয়ে কীরকম দুষ্টামি করতেছে। তো আসলেই যখন হুজুর ক্লাসে না থাকে তখন পোলাপান একেবারে স্বাধীন স্বাধীনতা পায়। দেখেন কীরকম দুষ্টামি করতেছে পোলাপান। তো এগুলো আসলে ছাত্র জীবন খুবই আনন্দময় একটি জীবন, খুব সুন্দর জীবন। তো এখন আমাদের ক্লাস শুরু হয়ে যাবে কিছুক্ষণ পরেই। তো এই যে দেখেন ক্লাসে যখন ঢুকলাম তখন দেখি পোলাপান কীরকম দুষ্টামি করতেছে। দেখেন এটা হচ্ছে আমরা যখন ছাত্র ছিলাম তখন আমরা আসলে এরকমই দুষ্টামি করছি ছাত্র জীবন। ছাত্র জীবনটা হচ্ছে খুব সুখের এবং সুন্দরময় একটি জীবন। দেখেন বাচ্চারা কীরকম করতেছে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, ওদেরকে যেন আল্লাহ তাআলা বড় আলেম হিসেবে কবুল করেন।